গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
প্রতি বছর শেষ বৈশাখের দিনে আমাদের বগুড়া মহাস্থান সেই সুন্দর একটা সবজির বাগান বসে, যেটি কম টাকার মধ্যে সেই রকম টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায়। আজকে আপনাদের সেটাই দেখাবো। এখন যে রাস্তার ভিতর দিয়ে আমি যাচ্ছি, এই রাস্তা কোয়া হয় বোরহান উদ্দিনের মাজার শরীফের রাস্তা। আর রাস্তার ভিতর যত বড় চাষা করে দেখে পাচ্ছেন, এরা কিন্তু সগলি যাচ্ছে সকালে টাটকা সবজি কেনাকাটার জন্য। আবার কিছু কিছু লোকজন তো সবজি কেনাকাটা শেষ করে রান্না করে খাইও আসতেছে। আর এখন সামনে যে সিঁড়িটা দেখে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে কিন্তু বোরহান বাবার মাজারত ওঠা লাগে। অল্প না পর পরে দেখে পাচ্ছে মেলাগুলো বড় বড় সাইজের কিছু স্টেজ আসলে স্টেজ সেরকম গান বাজনা হচ্ছে। যতই সামনের দিকে যাচ্ছে না ততই ভাবছে না কি ব্যাপার, সামনে হচ্ছে কি, এত মানুষজন কোত্থেকে আসে। পরে শূন্য শেষ বৈশাখী উপলক্ষে নাকি এটি বিশাল বড় একটা শাকসবজির মেলা লাগছে, যেটি বাংলাদেশের দূর দূরান্ত থেকে লোকজনেরা চলে আসছে। এখন যে বাসিটা দেখে পাচ্ছেন, এটা আসলে কোনো বাসি নয়, এটা হচ্ছে সবজি জ্বালানোর চুলা। আর হাতের উপর গোল গোল যে জিনিসগুলো দেখে পাচ্ছেন, এগুলো কিন্তু সবজি রান্না করার খড়ি। যতই ভিতর দিকে ঢুকেছেন ততই দেখি শাকসবজির দোকানপাট দিয়ে খালি ভরে গেছে। এই মার্কেটে তো আপনারা পাটের শাক থেকে শুরু করে সব ধরনের শাকসবজি পেয়ে যাবেন। আপনি যদি একজন সবজিখোর মানুষ হন, তাহলে অবশ্যই আপনি সেই সবজিখোর বন্ধুকে মেনশন দেবেন, যে বন্ধুটা আপনাকে সেই সুন্দর করে শাকসবজির মশলাগুলো লাগিয়ে দিবে। আরেকদিকে তো এক ভাই দেখেই পারছেন শাকসবজি খাই রকেট উড়ান শুরু করে দিয়েছে, তাই নাকি যাবে এখন চান্দের দেশ। আর এদিকে তো এক চাচা দেখেই পারছেন শাক কিন্তু অলরেডি রান্না বান্না করার জন্য রেডি করেছে। আর এখন যে বড় বড় সাইজের গাছগুলো দেখে পাচ্ছেন, এটাই কিন্তু শাকসবজির আসল গাছ। এই মেলাটা প্রত্যেক বছরই মহাস্থানগড়ের শেষ বৈশাখ বিকেল বেলা যতটা না লোক দেখে পারছেন আপনারা, তার থেকে বেশি লোক দেখে পারবেন সন্ধ্যের পর থেকে। আপনি আমি দেখে পাচ্ছি যে ছেলে পেলেগুলো পৃথিবীতে লাসালাসি করেছে, কিন্তু একদমই তা নয়, এই ছেলে পেলেগুলো এখন চাঁদের দেশে লাসালাসি করছে। এই মেলার এতক্ষণ দেখানো আপনাকে শাকসবজির দোকান, এইবারে আপনাকে দেখাবো এই মেলার দ্বিতীয় অংশ। বিশাল বড় একটা লাইনের ধার দিয়ে ধার দিয়ে আমরা হাঁটা শুরু করে দিই মহাস্থান মেন ঘরের উপর। শর্টকাটে একটা বাঁশের ব্রিজ বানানো হচ্ছে, আর সেই বাঁশের ব্রিজের উপর দিয়ে লোকজনগুলো যাওয়া আসি করেছিল। তারপরে ভিতরে শর্টকাট রাস্তা দিয়ে সোজা চলে আসলো মহাস্থান ঘরের উপর। তার অল্প না পরে আবারও একটা উঁচু রাস্তা তোটা লাগলো, কারণ মহাস্থানের ঘর কিন্তু অনেক উঁচু। আর উপরে ওঠার সাথে সাথে দেখে পান্ন খাবারের হোটেল দিয়ে পুরোই ভরে গেছে মেলা, যেটি গরু, মুরগি, মাছ সব ধরনের খাবার পাতিও পাওয়া যাচ্ছিল। আর আপনারা তো জানেনই যে মহাস্থানের কটকটে সব থেকে বিখ্যাত। তো যারা যারা এখনো কটকটে খাননি অবশ্যই খাই টেস্ট।